নমস্কার বন্ধুরা, অমৃত কথা বাংলা চ্যানেলের নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করি আপনারা সকলে সুস্থ আছেন, ভালো আছেন। বন্ধুরা, সপ্তাহের প্রথম দিন আলাদা আলাদা দেব দেবীর পুজো করা হয়, তেমনি মঙ্গলবারের দিনটিতে সংকটমোচন হনুমানের পুজো করা হয়। হনুমানের সম্পর্কে এটা বলা হয়েছে, পবন সুকাজ কঠিন জগ মাহি, জো নি হয় তা তুম পাহি, সংকট কটে মিটে সব পীড়া, জো সুমিরে হনুমত বলবীরা। হনুমানজিকে আপনাদের জীবনে যেমনই সংকট হোক না কেন তা থেকে উদ্ধার করতে পারবেন হনুমানজি, এই জন্য তাকে সংকটমোচন বলা হয়েছে। আজকের ভিডিওটি খুব সুন্দর। হনুমানকে চাপালে কেমন ধরনের ফল প্রদান করবেন সবটাই জানাবো এই ভিডিওতে। যেমন আপনারা কাজের দরকার, তো আপনার কি চাপাতে হবে হনুমানকে, ব্যবসার উন্নতি চাইলে কি অর্পণ করতে হবে হনুমানকে, ধন সম্পত্তি চাইলে আপনাকে কি অর্পণ করতে হবে, কোর্ট কাচেরি সমস্যা থেকে মুক্তি পেতে হলে আপনাকে কি অর্পণ করতে হবে, আপনারা যদি ব্যবসা চলছে না বা ব্যবসার কোনো খদ্দের বাড়ছে না, তাহলে আপনাকে হনুমানজিকে কি অর্পণ করতে হবে, এই সমস্ত কিছুই জানাবো এই ভিডিওতে। আমি যে সমস্ত কিছু আপনাদের জানাবো বা জানাতে চাইছি, এই জন্যই জানাতে চাইছি আপনাদের সবটাই ভালো হয়। আর আপনাদের ভিডিওটি দেখে যদি ভালো লেগে থাকে তাহলে অতি অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। অমৃত কথা বাংলা চ্যানেলটি কোনো চ্যানেল নয়, এটা আপনার আমার পরিবার। এই সব জন্য আমি মানুষের যেন সব সঠিকভাবে জানাতে পারি। আর এই ভিডিওতে যা জানাবো তা আপনাদের অতি অবশ্যই উপকারে লাগবে। তাহলে চলুন এই ভিডিওটি শুরু করা যাক। মঙ্গলবারে হনুমানজিকে কি অর্পণ করতে হবে, কি অর্পণ করলে কি ফল পাওয়া যাবে। ভিডিওটি শুরু করার আগে আপনাদেরকে সকলকেই বলবো কমেন্ট বক্সে অবশ্যই লিখবেন জয় শ্রীরাম, jaihanuman, অতি অবশ্যই লিখবেন। এরপর হ্যাঁ, আমার চ্যানেলটিকে এখনও যারা সাবস্ক্রাইব করেননি তারা অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশান ঘন্টাটি বাজিয়ে দেবেন, যাতে এইখনই ভিডিও ছাড়বো তখনই আপনাদের কাছে সর্বপ্রথম ওই ভিডিওটি পৌঁছে যায়। আসুন বন্ধুরা, আমি সর্বপ্রথম এটা জানাবো যে হনুমানকে কোন ধরনের খাবার জিনিস চাপানো হয়।
আর কোন ধরনের খাবার অর্পণ করলে কি ফল পাওয়া যায়, তারপরে পুজোতে কি কি লাগবে সবটাই জানাবো। কিন্তু বন্ধুরা, ভিডিওটি একটু লম্বা হয়ে যাবে, তবুও আপনাদের সবটাই জানাবো, কেননা এই ভিডিওটি আপনাদের পুরো জীবনকে একেবারে পাল্টে দেবে। আর যাদের এই ভিডিওটি দেখার ইচ্ছা নাই তারা অতি অবশ্যই অল্প দেখে ছেড়ে দিতে পারেন। অল্প জ্ঞান সব সময় ক্ষতি করে, তাই পরে আপনাকে জ্যোতিষীর কাছে চক্কর কাটতে হবে, না হলে আপনাকে উকিলের কাছে চক্কর কাটতে হবে, আর তা না হলে ডাক্তারের কাছে গিয়ে বারবার চক্কর কাটতে হবে। আর অবশেষে আপনারা আফসোস করবেন যে কেন এই ভিডিওটি পুরোটি দেখলাম না। এজন্যই বলতে চাইছি যে সম্পূর্ণ জ্ঞান কখনোই ব্যর্থ হয় না, কখনোই অসফলতা দেয় না। সম্পূর্ণ জ্ঞান পারে কাজে লাগাতে পারেন। সম্পূর্ণ জ্ঞান সবসময় লাভই হয়। তাহলে চলুন যাওয়া যাক কোন ধরনের সামগ্রী লাভ হবে। সর্বপ্রথমে জানব পান থেকে শুরু করছি। মিষ্টি পান আপনারা সকলেই শুনেছেন যে একটা প্রচলিত লোকপ্রিয় লোক বলতেন যে পীড়া ওঠে ওঠন হনুমানজিকে পীড়া পান অর্থাৎ মিষ্টি পান অর্পণ করলে তার অতি অবশ্যই সমস্ত পীড়া বা কষ্ট হনুমানজি সমস্ত সমস্যা সমাধান করে দেবেন। হনুমানজি সমস্ত পীড়াকে নিজের কাঁধে তুলে নেবে। হনুমানজিকে মঙ্গলবার দিনে মন্দিরে গিয়ে পুজো অর্চনা করার পর আপনি হনুমানজিকে পীড়া পান অর্পণ করুন। পীড়া পান হনুমান অর্পণ করবেন এবং সমস্ত ইচ্ছা পুরো করে দেবে আপনাদের। হনুমানকে পীড়া পান অর্পণ করার সঙ্গে সঙ্গে আপনারা প্রভু শ্রীরামের নাম একশো আট বার জপ করবেন। শ্রীরাম জয় রাম জয় জয় রাম এই মন্ত্রটি অতি অবশ্যই জপ করবেন। হনুমানের সঙ্গে সঙ্গে আপনার সমস্ত দুঃখ কষ্ট আর সমস্ত সমস্যার সমাধান করে দেবেন, মনের মতো ইচ্ছা পূরণ করে দেবেন। দ্বিতীয় সামগ্রিক হলো লবঙ্গ, এলাচ, সুপারি। হনুমান মহারাজকে লবঙ্গ, এলাচ আর সুপারি খুবই পছন্দ। যদি কোনো ভক্ত মঙ্গলবার বা শনিবারে এলাচ, লবঙ্গ আর সুপারি পুজোতে অর্পণ করতে পারেন, তাহলে শনিবারের পুজোতে শনির দোষ দূর হয়, আর মঙ্গলবারে অর্পণ করলে মঙ্গল দোষ দূর হয়। যদি কাউ বিয়েতে বাধা সৃষ্টি হচ্ছে বারবার, সেই সমস্যা দূর হবে আর মঙ্গল দোষও দূর হবে। সর্ষে তেলের প্রদীপ লবঙ্গ দিয়ে আরতি করলে তৎকালীন সংকট দূর হয়ে যাবে আর ধন সম্পত্তিতেও লাভবান হবে। আপনারা যারা ধন প্রাপ্তি করতে চাইছেন তাহলে কোনো উপায় বলে দিন। এই উপায়টি অতি অবশ্যই আপনাদের খুবই পছন্দ হবে। এরপরে নারকেলের বিষয়ে আপনাদের সবটা জানাবো। হনুমানজিকে নারকেল লাল সুতো বেঁধে চাপ অর্পণ করলে গরিবি থেকে মুক্তি পাওয়া যায়। আর হনুমানজিকে বলতে হবে, হে ভগবান, আমার সমস্ত গরিবি দূর করে দাও। এই প্রার্থনা করে হনুমানকে পুজোতে অর্পণ করতে হবে। আর কমপক্ষে আপনাকে এগারোটি মঙ্গলবার চাপাতে হবে। আপনার এই উপায় করলে আপনারা খুবই তাড়াতাড়ি দুঃখ কষ্ট শেষ হয়ে যাবে। আর একবার এই উপায়টি করতে দেখতে পারেন, সঙ্গে সঙ্গে শেষ হয়ে যাবে না, তবে একটু সময় লাগবে, ধীরে ধীরে এটি শেষ হয়ে যাবে। আর বন্ধুরা, এই নারকেল যদি লাল কাপড়ে বেঁধে ঘরের দরজায় টাঙিয়ে রাখেন তাহলে ঘরে কোনো প্রকারে বিপদ আপদ আসবে না, জাদুতন্ত্র মন্ত্রেরও কোনো প্রকারে প্রভেদ করতে পারবে না, আর কারোরই নজরও লাগবে না। তাহলে ঘরে রক্ষা করার জন্য এই উপায়টি করতে পারে। গুড় ছোলা প্রসাদ, হনুমানজিকে গুড় ছোলা অর্পণ করতে পারেন, এতে হনুমানজি খুবই খুশি হবে। কিন্তু অর্পণ করা হয় বন্ধুরা, এতে মঙ্গল দোষ দূর হয়। আপনাদের কাছে যদি কিছুই করার ক্ষমতা না থাকে, তাহলে যে কোনো কারণে সমস্যা হচ্ছে, তাহলে গুড় আর ছোলা হনুমানজিকে চাপিয়ে দিতে পারেন। হনুমানজির খুবই পছন্দ করেন। আর প্রত্যেক মঙ্গলবার আর শনিবার হনুমানজি মহারাজকে এটি অর্পণ করে দিন, তাহলে আপনার জন্মের পৃথিবীকে শেষ করে দেবে। কোর্ট কাছারি সমস্যা দূর হবে, নিজের ইচ্ছার মতো চাকরি পেতে পারবেন। বন্ধুরা, আপনারা যদি জিলেপি ভোগ নিবেদন করতে পারেন সংকটমোচন হনুমানকে, তাহলে এটিতে তৎকালীন খুশি হয়ে যাবে। আপনাদের যেটা মনের আশা সেই কামনাটা পূরণ করবেন। মঙ্গলবার দিনে হনুমানজিকে জিলেপি ভোগ নিবেদন করতে হবে। এরপরে লাড্ডু, হনুমানজি মহারাজকে তিন রকমের লাড্ডু খুবই পছন্দ করেন। এক নম্বর হলো কেশরের লাড্ডু, দ্বিতীয় নম্বর হলো বেসনের লাড্ডু, তৃতীয় নম্বরটা হলো মালাই মিশ্রির লাড্ডু, বেসনের লাড্ডু হনুমানের খুবই পছন্দ। লাড্ডু অর্পণ হনুমানজি মহারাজকে ভক্তদের মনের মতো বরদান দেয়, আপনাদের মনের ইচ্ছা পূরণ করে দেবে। আপনারা এর সঙ্গে সাত দিন সাতটি তুলসী পাতা অর্পণ করবেন এই লাড্ডুর সঙ্গে। যেমন লাড্ডু চাপ অর্পণ করবেন, রাহু গ্রহ যেন আপনাদের কাবুতেই থাকবে। যেমন রাহু আপনাদের লোকসান করে দেয়, কেতু আপনাদের অনেক লোকসান করে দেয়। এই উপায় করলে রাহু কেতু আপনাদের হাতের কাবুতে হয়ে যাবে, আর কাবুতে হয়ে গেলে আপনার কোনো লোকসান করতে পারবেন না। কেশরের ভাত। বন্ধু, আপনাদের বলতে চাইছি যে উজ্জয়িনে মঙ্গলনাথে যে হনুমান মন্দির আছে তাতে কেশরের ভাত মঙ্গল শান্ত করা হয়। হনুমানজিকে নিবেদন করে হনুমানজিকে কেশরের ভাত নিবেদন করলে মঙ্গলনাথ হনুমানের স্বরূপ। যদি কোনো ভক্ত পাঁচটি মঙ্গলবার সিঁদুর লাগায় তাহলে তার সমস্ত সংকট সমাধান হবে। মঙ্গলবারে হনুমানজিকে মিষ্টি পরোটা ভোগ নিবেদন করুন, অর্থাৎ গুড় দিয়ে বানানো গমের আটা, গুড়, এলাচ, নারকেল, ঘি, দুধ ইত্যাদি মিশিয়ে যদি পরোটা করা হয় তাহলে হনুমানজি মহারাজ রোল চাপ অর্পণ করলে যে কোনো প্রকারের সমস্যা থেকে সমাধান করে দিতে পারে। কোর্ট কাচারির সমস্যা, তন্ত্রবিদ্যার সমস্যা থাকলে সমস্ত সংকট থেকে আপনাদের দূর করবে। এগারোটি রোড আপনি হনুমান মহারাজকে ভোগ নিবেদন করুন। আর যদি মঙ্গলবারে হনুমানজিকে কাজু বাদাম, কিশমিশ, ক্যালিফোর্নিয়া বাদাম হনুমানজিকে খুবই পছন্দ করেন, এটা আপনাদের সিদ্ধি প্রদান করে, জীবনে সুখময় বানিয়ে দেয়। এবার জানাবো পুজোর সামগ্রী কি অর্পণ করতে হবে। আটার প্রদীপ। বন্ধুরা, আপনারা যদি ঋণে ডুবে থাকেন তাহলে আটার প্রদীপ আর চামেলির তেল দিয়ে বট পাতার ওপরে রেখে জ্বালান। এই পাতার ওপরে পাঁচটা প্রদীপ রাখবেন আর শেষটাকে হনুমানজি মন্দিরে নিয়ে গিয়ে জ্বালিয়ে দিতে হবে। এর রকম আপনাকে এগারোটি মঙ্গলবার করতে হবে। শনিবার হনুমান মন্দিরে গিয়ে আটার প্রদীপ জ্বালাতে হবে, এতে শনির বাধা দূর হবে। তাহলে আপনার সকল প্রকারের মনের ইচ্ছা পূরণ হয়ে যাবে। শনিবার আর মঙ্গলবার ঘি আর সিঁদুর অর্পণ করলে তাহলে ভগবান শ্রীরামের স্বরূপ কৃপা পাওয়া যায়। মঙ্গল করে হনুমানজিকে সিঁদুর অর্পণ করেন তো আপনার সৌভাগ্য প্রাপ্তি হবে, শনির দোষ দূর হবে আর সকল কাজে সফলতা পাবে। এর সঙ্গে আপনারা চামেলি অর্পণ করতে পারেন, এতে হনুমান খুব খুশি হয়। হনুমানজিকে চামেলির তেল খুবই প্রিয়। এর সঙ্গে চামেলির ফুলও অর্পণ করতে পারেন, তাতেও সোনায় সোহাগা হবে। এরপর হলো ধ্বজা। হনুমানজিকে লাল ধ্বজা বা কমলা রঙের ধ্বজা অর্পণ করতে পারেন, কারণ আপনার সফলতা চাইতে হলে সেটা করতে পারেন, কিন্তু সেই ধ্বজার মধ্যে রাম লেখা থাকতে হবে, নিজের হাতে করে লিখতেও হবে রাম। এই ধ্বজাতে অর্পণ করলে সমস্ত প্রকারের সমস্যা দূর হয়ে যাবে আর সব ইচ্ছা পূরণ হয়ে যাবে আপনার। হনুমানজিকে তুলসীর মালা অর্পণ করতে পারেন, এর ফলে খুবই তাড়াতাড়ি সংকট দূর হয়ে যায়, সুখ সমৃদ্ধি বৃদ্ধি হয়। এর জন্য হনুমানজিকে তুলসীর মালা অর্পণ করতে পারেন। মঙ্গলবারে হনুমানজিকে তুলসীর মালা অর্পণ করলে ধন সম্পত্তি লাভ হয়, এর সাথে শ্রীরামেরও আশীর্বাদ পাওয়া যায়। হনুমানজিকে রাম নাম খুবই প্রিয়। ভগবান শ্রীরামকে পুজো করলে হনুমানজি খুবই খুশি হয়ে যায়। পিপল পাতায় চামেলির তেল আর সিঁদুর দিয়ে রাম নাম লিখতে পারেন, হনুমানজিকে অর্পণ করতে পারেন। এটা করলে সমস্ত প্রকারের সমস্যা দূর হয়ে যায়। বন্ধুরা, আপনারা চাইলে পিপলের এগারোটি পাতাইতে চন্দন ও কুমকুম দিয়ে শ্রীরামকে হনুমানজিকে মালা বানিয়ে পরাতে পারেন। এ সমস্ত সমস্যা দূর হয়ে যাবে, অদৃশ্য দৃশ্য সমস্ত প্রকারের সমস্যা দূর হয়ে যাবে। এরপর জানাবো যে ভক্তরা হনুমানজিকে জনেয়ু পরায় তাহলে দুর্ভাগ্য মুক্ত পায় এবং সৌভাগ্য তার কাছে আসতে সফলতা পায়। এটা করলে দুর্ভাগ্য দূরে সরে যায়। এই কাজটি করতে হলে মঙ্গলবারে করতে হবে। হনুমানজিকে হলুদ ফুল অর্পণ করুন। আর হনুমানজি খুবই প্রিয় ফুল হলো লাল, গোলাপি, হলুদ রঙের ফুল অর্পণ করলে খুবই খুশি হবে। আর হনুমানজিকে লাল রঙের যে কোনো ফুল অর্পণ করতে পারেন। এগারোটি এই যেমন গোলাপ ফুল অর্পণ করলে এগারো রকমের কষ্ট দূর হয়ে যাবে। হনুমানকে হলুদ রঙের ফুল অর্পণ করলে সূর্যা প্যালবান হয়। আর যদি চামড়ার কোনো রোগ থাকে তাহলেও তাকে ভালো করে দেয়। আর যদি কেউ গাঁদা ফুল বা সূর্যমুখী ফুল হনুমানজিকে অর্পণ করে ব্যয়ভাব ও সুখ প্রাপ্ত হয়। এরপরে লাল চন্দন কেশর হনুমানজিকে লাল চন্দন কেশরের সঙ্গে মিশিয়ে অর্পণ করলে এগারোটি মঙ্গলবার আর ঘরে হনুমান চালিশা পাঠ করলে ঝগড়া অশান্তি দূর হয়, ঘরে শান্তি আসে। লাল লেপট সিঁদুর চামেলি তেল প্রদীপ জ্বালিয়েও হনুমান মহারাজকে লাল লেপট অর্পণ করা হয়। প্রতিযোগী পরীক্ষায় সফলতা পাওয়া যায়, যেমন পুলিশের পরীক্ষা, আরও সমস্ত রকমের পরীক্ষার জন্য খুবই ভালো। বলে শনি রোগ শোক কোর্ট কাছারি মরণ সম্ভব ঘটনা দুর্ঘটনা চিন্তা আদি সমস্যা থেকে মুক্তি পেতে কি করব? করে তিনটি মঙ্গলবার হনুমানজিকে চামেলি তেল মিশিয়ে হনুমানজিকে অর্পণ করুন, সিঁদুর অর্পণ করুন, চোপলা অর্পণ করুন। আপনি না পা চাপ করতে চাইলে সেখানে থাকা হনুমান মন্দিরে যে ব্রাহ্মণ আছে তার হাতে দিয়ে দিন, সে অর্পণ করে দেবেন। আর হ্যাঁ, তিন মঙ্গলবার হনুমান চালিশা পাঠ করতে হবে। দুর্ঘটনা আরও সমস্ত রকমের সমস্যা থেকে রক্ষা করবে এই চোলা অর্পণ করলে হনুমানজিকে। আজকের ভিডিওটি পর্যন্ত। ভিডিওটি দেখে ভালো লেগে থাকলে অতি অবশ্যই একটি লাইক করে দেবেন, আমার চ্যানেল করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন। অমৃত কথা বাংলা চ্যানেলের সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। নমস্কার।